আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অনেক দিন হলো আমি ভিডিও দিতে পারি না, কারণ এমনি আমি খুব ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এই যে আমাদের বাড়িতে আজকে মেহমান আসছে অনেক, তো এই জন্যই আমরা রান্নাবাড়ি করতেছি। তো আমি একটু অসুস্থ থাকার কারণে আমার বড় আপা আসছে যে রান্নাবাড়ি করতেছে। তো আমার আপা পোলাও রান্না করছে, ছোট মাছ, চচ্চড়ি, মুরগি, গরুর মাংস, ইলিশ মাছ। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখা শেষ আমার বাসাটা, আমি বাসা বড় বাসা নিতেছি আবার।
দেখেন আপনারা।
হ্যাঁ, তোরা খালি সকলে যা
হিসেব করে দিছি। ও সুপ
কাঁচা মশলা লাগবে।
ফুফু তো সেদিন মরি যায়, আবার বলে রাত্রি হয়েছিল, আমরা অনেক ছিলাম, আপনি তো অসুস্থ হয়ে খান, সকলের কাছে মাপ সাপ চাবি লাগলে কি যে। আবার শরীফের পর বিরিয়ানি দিতেছে।
এটা কি রান্না করবে এটিতে?
ইলিশ, ইলিশ কোরমা।
ইলিশ সর্ষে।
সর্ষে নাই।
আরে অন্ধকার।
তোমার কি আবার ই করা লাগবে? টাইম কেমন করে দিলেন নাকি?
না।
হ্যাঁ, তাই তো।
না, ভাই, আরো সুন্দর দেওয়া যাবে।